সম্পূর্ণ আলাদা। পুলিশ কাস্টাডিতে যেভাবে অত্যাচার করা হয়েছে, তার মানে পুরো হার্ট, কিডনি, লিভার সমস্ত কিছু থেঁতে গেছে ডাক্তারি রিপোর্ট অনুযায়ী। তার পেচ্ছাপের দাঁত থেকে, পায়খানার দাঁত থেকে মানে ব্লাড হয়ে মানে ব্লাড রক্ত নির্গত হয়েছে, বমি করেছে, রক্ত বমি, শ্বাসকষ্ট। পুলিশ কিভাবে তার লিঙ্গে ইলেকট্রিক শক দিয়েছে ভাবতে পারেন আপনারা যে কি মানে এই যে ঢোলা থানার এসআই রাজদীপ সরকার।
পুলিশকে এখনো বলবেন আপনাদের আনিস খানের পর ফের আবার isf কর্মীকে পিটিয়ে মারার অভিযোগ উঠলো পুলিশের উপরে। পুলিশের উপরে কেমনভাবে আস্থা রাখবেন সাধারণ মানুষ, আপনাদের isf কর্মীরা কি বলবেন?
যখন থেকে এই যে ঘটনাটা শুনেছি আমরা, বিশ্বাস করুন যে কি করুণ নির্যাতনের ঘটনা, মানে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না যে পুলিশ কিভাবে এত নির্যাতন করতে পারে। যে অত্যাচারের বর্ণনা তার পরিবারের মুখ থেকে শুনেছি আমরা, তাতে হতভম্ব স্তম্ভিত আমরা।
আনিস খানের থেকে ভয়ঙ্করভাবে মারধর করা হয়েছে, কি বলবেন?
আনিস খানের তো ইস্যুটা আলাদা, আনিস খানকে পুলিশ টর্চার করে পিটিয়ে মারেনি, কিন্তু এটা সম্পূর্ণ আলাদা। পুলিশ কাস্টাডিতে যেভাবে অত্যাচার করা হয়েছে, তার মানে পুরো হার্ট, কিডনি, লিভার সমস্ত কিছু থেঁতে গেছে ডাক্তারি রিপোর্ট অনুযায়ী। তার পেচ্ছাপের দাঁত থেকে, পায়খানার দাঁত থেকে মানে ব্লাড হয়ে মানে ব্লাড রক্ত নির্গত হয়েছে, বমি করেছে, রক্ত বমি, শ্বাসকষ্ট। পুলিশ কিভাবে তার লিঙ্গে ইলেকট্রিক শক দিয়েছে ভাবতে পারেন আপনারা যে কি মানে এই যে ঢোলা থানার এসআই রাজদীপ সরকার।
পুলিশকে এখনো পর্যন্ত কি গ্রেপ্তার করা হয়েছে?
এখনও পর্যন্ত আমাদের কাছে তেমন কোনো রিপোর্ট নেই যে তাকে সাসপেন্ড করা হয়েছে বা ক্লোজ করা হয়েছে বা গ্রেপ্তার করা হয়েছে, কোনো রিপোর্ট নেই তেমন।
পুলিশ কি ধামাচাপা দেওয়া বা মুখ্যমন্ত্রী তো পুলিশ মন্ত্রী কি ধামাচাপা দেওয়ার কোনো পরিকল্পনা আছে বলে কি দাবি করবেন আনিস খানের মতন?
সে সেটা অবশ্যই বিবেচনা মানে করা যায় যে পুলিশ তো নিরপেক্ষ নয়। বাংলার পুলিশ উত্তরপ্রদেশ পুলিশের থেকেও আরও ভয়ঙ্কর রূপ ধারণ করছে। যেভাবে রিপোর্ট আসছে বিভিন্ন থানা থেকে, যে থানার ভিতরে লকআপের ভিতরে পুলিশ পিটিয়ে পিটিয়ে সাধারণ মানে মানুষকে হত্যা করছে, তার জন্য কিন্তু আর উত্তরপ্রদেশকে উদাহরণ দিলে হবে না। এখন বাংলার পুলিশকে উদাহরণ দিচ্ছে মানুষ যে কিভাবে এরা আইনকে নিজের হাতে তুলে নিয়ে আদালতের দ্বারস্থ না হয়ে নিজেরা আইন তুলে নিয়ে নিজেরাই বিচার করছে, নিজেরাই সব কিছু করছে।
জনগণ কি আর পুলিশকে ওপর কি ভরসা করবে আর? এই যা হচ্ছে।
জনগণের পুলিশের ওপর থেকে দিনের পর দিন ভরসা উঠে যাচ্ছে, কিন্তু আমরা আইনের ওপর ভরসা রয়েছে, আদালতের উপরে ভরসা রয়েছে। এর ন্যায় বিচার আমরা যে কোনো প্রকারে আদায় করব। এটা কিন্তু আমাদের এই লড়াইটা কিন্তু এখানে সমাপ্ত নয়। আমাদের হাইকোর্টে কেসটা গেছে, হাইকোর্টে কালকের মুভ হবে, সেখান থেকে আমরা যতটা সম্ভব এই পরিবারের পাশে আমরা দাঁড়াবো দলীয়ভাবে।
পদক্ষেপ কি নিচ্ছেন পুলিশের বিরুদ্ধে isf এর পক্ষ থেকে?
আমাদের সুপ্রিমো নওশাদ সিদ্দিকী সাহেব এখানে এসেছিলেন, আপনারা জানেন। তিনি আমাদের বলেছেন যে আইন আদালতের উপর ভরসা রাখতে হবে, আইনকে আমরা হাতে তুলে নেব না। আইনের মাধ্যমে পুলিশকে যেমনভাবে সাজা দেওয়ার মানে আইনের আওতায় পুলিশকে এনে যেমনভাবে সাজা দেওয়ার প্রয়োজন হবে, সেই পদ্ধতিতে সরকার যাতে বা প্রশাসন যাতে তাকে সাজা দেওয়ার উপযুক্ত, আমরা সেই দাবি করছি। যদি একটা দিন, নির্দিষ্ট দিন, দুদিন তিন দিন আমরা অপেক্ষা করব। যদি দেখি যে কোনো স্টেপ নেয়নি প্রশাসনের তরফ থেকে, তারপরে আমরা আবার আমাদের চেয়ারম্যানের সঙ্গে আলোচনা করে তিনি যে সিদ্ধান্ত দেবেন সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা লড়াই আন্দোলনে যুক্ত হব।